এই ধরনের নিম্নমানের মানের অনুমোদিত ঔষধ বিক্রয় করবেন না মেয়াদ উত্তীর্ণ ঔষধও বিক্রয় করবেন না এগুলো এক ধরনের যৌন উত্তেজক ব্যবহার দিয়ে তৈরি করা হচ্ছে এবং এগুলো মানুষকে আকৃষ্ট করা এগুলো খাওয়ার ফলে তাদের কিডনি বিকলাঙ্গ হয়ে যাচ্ছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছে কিন্তু এগুলো তো আপনারা চটকদার বিজ্ঞাপন দিয়েছে আপনার কাছে দিয়ে গেছে আপনি বিক্রি করে দিচ্ছেন আপনি বললেন আপনি ফার্মাসিস্ট তাহলে আপনার তো এটা বালহাজার যাচাই বাচাই করে তারপর বিক্রয়ের জন্য আপনার দোকানে তোলার কথা ছিল আপনি যেহেতু করেন নাই তার মানে এনার উৎপাদন করলো আপনি বিক্রি করে দিয়ে তাদেরকে সহযোগিতা করলেন দুই পক্ষের যোগ সাহসতেই কাজগুলো সংগঠিত হচ্ছে আর করবেন না তাহলে আপনার এখানে যে সমস্ত অপরাধ সংগঠিত হয়েছে আপনি অপরাধে দোষ স্বীকার করেন অবশ্যই স্যার আমি একাই এই বিষয়গুলো সতর্ক থাকবেন আপনি শুধু মেয়াদ উন্নয়ন ওষুধ বিক্রয়ের অপরাধে এগুলো আমি এক বছরের জেল আছে জরিমানা আছে 50000 টাকা আর এটা অবৈধ পণ্য বিপণন করার অপরাধে এক লক্ষ টাকা জরিমানার বিধান আছে দুইটা অপরাধ আমলে নিলে আপনার দেড় লক্ষ টাকা জরিমানা হয় আপনার এখানে যে অপরাধ সংগঠিত হয়েছে আপনি তার দোষীকার করেন এই অপরাধে আজকে সতর্কতামূলক আপনাকে পনেরো হাজার টাকা জরিমানা করলাম ভবিষ্যতে এই বিষয়গুলো সতর্ক থাকবেন আপনার এটা আগস্ট মাসে মেয়াদ শেষ হয়ে গেছে তারপর আপনার ফ্রিজে পাওয়া গেল মেয়াদের জন্য ঔষধ আপনার ফ্রিজে সংরক্ষণ করা অবস্থায় পাওয়া গেছে কিনা ডিপার্টমেন্টাল স্টোর সহ অনুমোদন নিয়ে যাচ্ছেন লাইসেন্সটা দেখাবেন ফ্রিজে মেয়াদ উত্তীর্ণ কোনো কিছু আছে চেক করেন লাস্ট কবে করেছেন লাস্ট কবে করেছেন লাস্ট এই তো দুই তিন দিন হবে এটা তো আগস্ট মাসে মেয়াদ শেষ হয়ে গেছে নিউরোবি আইএম ইনজেকশন আপনার আপনার এটা আগস্ট মাসে মেয়াদ শেষ হয়ে গেছে ফ্রিজে পাওয়া মেয়াদের জন্য ঔষধ আপনার ফ্রিজে সংরক্ষণ করা অবস্থায় পাওয়া গেছে কিনা এটা অপরাধ হয়েছে আপনার দোকানে যা কিছু ডিসপ্লে করা আছে সবকিছু বিক্রয়ের উদ্দেশ্যে ডিসপ্লে করা ফ্রিজ থেকে যেগুলো বের করলাম আমি এখানে কি কি ওষুধ আছে দেখেন আপনি নাপা আছে এইস আছে অনেক ওষুধ আছে এগুলো কি বিক্রয়ের জন্য বিক্রয়ের জন্য না বিক্রয়ের জন্য তাহলে এখান থেকে তো বের করলাম ওটা কিভাবে আপনি বলেন বিক্রয়ের জন্য না এটা আমার ফ্রিজে যে সমস্ত ওষুধ থাকে সেগুলো সেনসিটিভ ওষুধ সেগুলোই তো মিষ্টি গ্রহণযোগ্য না যারা দেয় না আপনি কেন বিক্রয় করছেন আপনি যখন একটা বিক্রয় করবেন আপনার তো কিছু একটা ওষুধের ব্যাস নাম্বার কেটে ফেলেছেন

যে তার ঠিকানা হাইড করতে চাচ্ছে ঠিকানা গোপন করতে যাচ্ছে তার মানে কি কোনো প্রবলেম আছে যদি এটা অথেন্টিক পণ্য হতো তাহলে সঠিক ঠিকানাটা এখানে ব্যবহার করত তো ঢাকা বাংলাদেশ ব্যবহার করে দিয়েছে দেখেন ঢাকা বাংলাদেশ এই ধরনের নিম্ন মানের অননুমোদিত ঔষধ বিক্রয় করবেন না মেয়াদ উত্তীর্ণ ঔষধ বিক্রয় করবেন না এগুলো এক ধরনের যৌন উত্তেজক ব্যবহার দিয়ে তৈরি করা হচ্ছে এবং এগুলো মানুষকে আকৃষ্ট করা এগুলো খাওয়ার ফলে তাদের কিডনি বিকলঙ্গ হয়ে যাচ্ছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছে কিন্তু এইগুলো তো আপনারা চটকদার বিজ্ঞাপন দিয়েছে আপনার কাছে দিয়ে গেছে আপনি বিক্রি করে দিচ্ছেন আপনি বললেন আপনি ফার্মাসিস্ট তাহলে আপনার তো এটা ভালোভাবে যাচাই বাঁচাই করে তারপর বিক্রয়ের জন্য আপনার দোকানে তোলার কথা ছিল আপনি যেহেতু করেন নাই তার মানে এনার উৎপাদন করলো আপনি বিক্রি করে দিয়ে তাদেরকে সহযোগিতা করলেন দুই পক্ষের যোগসাশ্রিত কাজগুলো সংগঠিত হচ্ছে আর করবেন না

ভবিষ্যতে এই বিষয়গুলো সতর্ক থাকবেন